এর আগের বিপিএলগুলোতে স্পন্সর কোথায় দেখেছেন? টিভির চ্যানেলে, অ্যাডের মাধ্যমে কিংবা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে। কখনো কি দেখেছেন বিলবোর্ডে বিপিএলের সম্প্রচার হচ্ছে কিংবা বিলবোর্ডের মাধ্যমে বিপিএলকে স্পন্সর করা হচ্ছে? না, আমার মনে হয় না এমন কোনো দিন আপনারা দেখেছেন। তবে আগামী বিপিএলে এমনটাই হতে চলেছে। হাইওয়ের পাশগুলোতে দেখা যায় বড় বড় ইন্ডাস্ট্রির স্পন্সর চলছে ভিডিওর মাধ্যমে বিলবোর্ডে। সেই একই কাজ করা হবে আগামী বিপিএলকে নিয়েও। আগামী বিপিএলকে নিয়ে পুরো বাংলাদেশের হাইওয়ের বিলবোর্ডে স্পন্সর করা হবে, যেখানে বিপিএল এর ভিডিও ফুটেজ তো দেখানো হবেই, তার পাশাপাশি বিগত জুলাইয়ের গণ অভ্যুত্থানকেও তুলে ধরা হবে। যেহেতু পুরো বিপিএল জুড়েই থাকবে গণ অভ্যুত্থানের দৃশ্য, সেক্ষেত্রে পুরো বিলবোর্ড জুড়ে সারা বাংলাদেশে চলবে এটি। এমন বিষয়টি নিশ্চিত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি নিজেই জানিয়েছেন আগামী বিপিএল এর স্পন্সর যে পুরো বাংলাদেশ জুড়ে বিলবোর্ডে দেখানো হবে। শুধু তাই নয়, বিলবোর্ডে স্পন্সরশিপ হিসেবে পোস্টার এবং ভিডিও দেখানোর জন্য ইতোমধ্যেই সব কমপ্লিট হয়ে গিয়েছে। আগামী কিছুদিন পরেই হয়তো বিপিএল এর প্রচার প্রচারণা শুরু হয়ে যাবে পুরো বাংলাদেশ ব্যাপী। প্রিয় দর্শক, আগামী বিপিএলকে নিয়ে ক্রীড়া উপদেষ্টা ও বিসিবির এমন উদ্যোগ আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।